আবারও সাগরে গর্জে উঠেছে চীনের ড্রাগন। প্রশান্ত মহাসাগরে চীনা নৌবাহিনীর সরব উপস্থিতি নিয়ে বাড়ছে উত্তেজনা। সম্প্রতি আকাশসীমায় একটি অজানা বিদেশি যুদ্ধবিমানকে ধাওয়া করে পিছু হটিয়ে দিয়েছে চীনের বিমান বাহিনী। চীনের শক্তিশালী দুই বিমান বাহিনী রণতরী সানডং ও লিয়াওনিং জাপানের নিকটবর্তী জলসীমায় টানা কয়েক সপ্তাহ ধরে সামরিক মহড়া চালাচ্ছে। এতে উদ্বেগ বেড়েছে জাপান, ফিলিপাইন সহ আশপাশের দেশগুলোর মধ্যে। ধারণা করা হচ্ছে, মহড়ার সময় চীনের এই কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল বিদেশি নজরদারি বিমান, আর সেখানেই হস্তক্ষেপ করেছে চীনা জেট ফাইটার। সানডং রণতরীতে মোতায়েন আছে চীনের সর্বাধুনিক জে ওয়ান ফাইভ যুদ্ধ বিমান, আর লিয়াওনিং রণতরী সজ্জিত চীনের বর্তমান সময়ের সর্বোচ্চ প্রযুক্তির যুদ্ধ বিমানে। এই বিমানগুলো এতটাই দ্রুত গতির আর কার্যকর যে বিদেশি পর্যবেক্ষণকারী বিমানগুলো চীনা আকাশে এক মিনিটও টিকে থাকতে পারেনি। মুহূর্তেই সেগুলোকে বাধ্য করা হয় ফিরে যেতে। চীনের পক্ষ থেকে এখনও জানানো হয়নি যে ধাওয়া দেওয়া বিমানগুলো কোন দেশের ছিল। তবে জাপান নিশ্চিত করেছে যে তাদের কয়েকটি নজরদারি বিমান ওই অঞ্চলে টহলে ছিল এবং কিছু ঘটনা তাদের বিমানের খুব কাছাকাছি ঘটেছে। চীনা রণতরীগুলোর মহড়ার সময় শত শতবার যুদ্ধ বিমান ও হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ করেছে, যা জাপানের জন্য নিরাপত্তা হুমকি হয়ে উঠেছে। টোকিও জানিয়েছে, গত সাত জুন সানডং রণতরী থেকে উড্ডয়ন করে একটি চীনা যুদ্ধ বিমান প্রায় চল্লিশ মিনিট ধরে একটি জাপানি নজরদারি বিমান অনুসরণ করেছে। পরদিন এর চেয়েও বেশি সময় ধরে চীনা বিমান জাপানি বিমানের কাছাকাছি ওড়ে এবং তার সামনে দিয়ে অতিক্রম করে যায়। পঁচিশ মে থেকে চীনা বিমান বাহিনী রণতরীগুলোর অবস্থান সম্পর্কিত একটি মানচিত্র প্রকাশ করে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেখানে দেখা যায়, এই রণতরীগুলো কখনো কখনো জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে গমন করছে, যেখানে শুধুমাত্র জাপানেরই অনুসন্ধান ও শোষণের অধিকার রয়েছে। জাপানের সামরিক কর্মকর্তাদের মতে, তারা এখন পর্যন্ত পাঁচশো বারেরও বেশি চীনা যুদ্ধবিমান ও হেলিকপ্টারের উড্ডয়ন ও অবতরণ পর্যবেক্ষণ করেছে। এই বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান জানান, চীনের সকল সামরিক কার্যক্রম আন্তর্জাতিক আইন ও প্রচলিত নিয়ম অনুসরণ করেই পরিচালিত হচ্ছে। এর মতে, জাপানের জাহাজ ও বিমানের ঘনিষ্ঠ নজরদারি আকাশ ও সমুদ্র নিরাপত্তায় হুমকি সৃষ্টি করছে। চীন একরকম বিপজ্জনক তৎপরতা বন্ধের জন্য জাপানকে সতর্ক করেছে। শুধু জাপান নয়, চীনের এই আক্রমণাত্মক সামুদ্রিক অবস্থান নিয়ে উদ্বেগ বাড়ছে যুক্তরাষ্ট্রেরও। Rifat Ara Islam, The Politics Today.